নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার আমাদের পরিবেশের চার নম্বর স্কুল কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী আছে। একে আছে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে ইট একটি ড্যাশ পদার্থ, ইট একটি জড় পদার্থ। ক্ষয়ে আছে ঘাস, ঘাসফড়িং ড্যাশ সাপ, তাহলে ওটা হবে ব্যাঙ সাপ। গয়ে আছে কাঁটা আছে এমন একটি গাছ হচ্ছে ফণিমনসা। ঘয়ে আছে সজারুর গায়ে ড্যাশ আছে, সজারুর গায়ে কাঁটা আছে। উঙায় আছে তরল ও গ্যাসের নিজস্ব কোনো ড্যাশ নেই, তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। চয়ে আছে বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা ড্যাশ বলি, উত্তর হবে পদার্থ বলি। ছয়ে আছে বাতাসের সঙ্গে আমাদের শরীরে তৈরি হওয়া ড্যাশ গ্যাস শরীর থেকে বেরিয়ে যায়, উত্তর হবে কার্বন ডাই অক্সাইড গ্যাস। বর্গীজয় আছে বাতাস থেকে শ্বাস নেওয়াটা হলো ড্যাশ, উত্তর হবে প্রশ্বাস। তারপর হাততলার ঝয়ে আছে ভারতীয় সিংহ একমাত্র ড্যাশ অরণ্যে পাওয়া যায়, উত্তর হবে গির অরণ্যে পাওয়া যায়। ইঙয়ে আছে সকালবেলা আমাদের ছায়া পড়ে ড্যাশ দিকে, উত্তর হবে পশ্চিম দিকে। দুইয়ে আছে ঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। কঠিন পদার্থের আকার ও আয়তন নেই, এটা হবে ভুল, কারণ কঠিন পদার্থের আকার ও আয়তন আছে, তাই এটা কাটা হবে। ক্ষয়ে আছে মাছ ডাঙায় বসবাস করে, এটাও ভুল, কারণ মাছ হচ্ছে জলে বাস করে, তাই এটা কাটা দিয়েছি। গয়ে আছে শীত ঋতুতে রবি শস্য পাওয়া যায়, এটাও ঠিক, রবি শস্য মানে শীতকালীন ফসল, এটা শীত ঋতুতেই পাওয়া যায়। ঘয়ে আছে ধানের খোসাকে তুঁস বলে, এটাও ঠিক। উঙ্গায় আছে দুপুর বারোটার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, দুপুর বারোটার সময় সূর্য হচ্ছে মাথার ওপর থাকে, তাই ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোটই থাকে, তাই এটা ঠিক। চয়ে আছে চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং, এটা হচ্ছে ঠিক। তিনে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। কয়ে আছে জলে ভেসে থাকে এমন একটি উদ্ভিদের নাম লেখো, উত্তর হবে কচুরিপানা। তারপর ক্ষয়ে আছে প্রজাপতি কি খায়, প্রজাপতি হচ্ছে ফুলের মধু খায়। গয়ে আছে মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি, উত্তর হবে লাইকা। ঘয়ে আছে বছরের কোন ঋতুতে দিন বড় হয়, উত্তর হবে গ্রীষ্ম ঋতুতে দিন বড় হয়। আছে দুটি শিংযুক্ত প্রাণীর নাম লেখো, গরু, মহিষ। চারে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ে আছে গাছ কোথায় খাবার তৈরি করে, উত্তর হবে পাতায়। ক্ষয়ে আছে গাছ কোন গ্যাস বাতাসে মিশিয়ে দেয়, উত্তর হবে অক্সিজেন, কারণ গাছ খাদ্য তৈরি করার সময় বাতাসে প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, যার সাহায্যে আমরা বেঁচে আছি। গয়ে আছে কঠিন পদার্থের দুটি উদাহরণ দাও, উত্তর হবে বই, পেন।
তাহলে এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।